দেশে বিনা ভোটের কোনো নির্বাচন হতে দেবে না বিএনপি। রোজার আগে বিএনপির বড় শোডাউন করবে। এদিকে আইন ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি গণতন্ত্র মঞ্চের। যৌথ সভায় ওবায়দুল কাদের বললেন, এরা কারা, এদের তো চিনি না। শাকিব খানের বিরুদ্ধে বিদেশে ধর্ষণ মামলা, দেশে অভিযোগ। সর্বশেষ জানিয়ে দেব, রাজনৈতিক উত্তেজনায় বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা আছে, জানালেন জি এম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। দেশে বিনা ভোটের কোনো নির্বাচন হতে দেবে না বিএনপি। দেশে বিনা ভোটে আর কোনো নির্বাচন বিএনপি হতে দেবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ যতই লম্বা লম্বা কথা বলুক, এই দেশে আর কোনো বিনা ভোটের নির্বাচন হতে দেওয়া হবে না। প্রতিটি রাস্তায়, পাড়া মহল্লায়, ঘরে ঘরে প্রতিরোধ গড়ে তোলা হবে। এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হবে। গতকাল বুধবার নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে যুবদল আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ বলছে নির্বাচন হবে সংবিধান মোতাবেক, অথচ সংবিধান তো তারাই কেটে ছেটে শেষ করেছে। সেই সংবিধানের অধীনে কেমন নির্বাচন হবে? তিনি বলেন, দুই হাজার তেরো সাল থেকে গুম, হাজারো নেতাকর্মীকে গুলি করে হত্যা, থানায় নিয়ে পায়ে গুলি করে হত্যা করা হয়েছে। পঁয়ত্রিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, কিন্তু তাতে কি কোনো ভয় সৃষ্টি করতে পেরেছে? কোনো লাভ হয়নি। বিএনপির মহাসচিব বলেন, অনির্বাচিত গণবিরোধী ও দেশবিরোধী সরকার ভয় দেখাতে অতীতে র্যাব দিয়ে গুম করেছে, এখন পুলিশের ডিবি দিয়ে গ্রেপ্তার করছে। ভয় দেখিয়ে কোনো লাভ নেই। জনগণের ন্যায়সঙ্গত দাবি কখনো কোনো দিন অস্ত্র দিয়ে দাবি রাখা যায় না, অতীতেও যায়নি। প্রভাবশালী ডিক্টেটর হিটলার পারেনি, পরিণতিতে বিষপান করে মৃত্যুবরণ করেছে। ইরাকের সাদ্দাম মাটির নিচে গুহায় লুকিয়েও বাঁচতে পারেনি। মুসোলিনি পারেনি, আইয়ুব ইয়াহিয়া ও ভুট্টোও পারেনি। এই আওয়ামী লীগ সরকারও পারবে না। রোজার আগে বিএনপির বড় শোডাউন করবে। এক দফার আন্দোলন সামনে রেখে পবিত্র রমজানের আগে ঢাকা সহ সারা দেশে শান্তিপূর্ণভাবে বড় শোডাউনের মাধ্যমে ইফতার রাজনীতিতে ঢুকতে চায় বিএনপি। এর জন্য আগামী আঠারো মার্চ দেশব্যাপী মহানগরে অনুষ্ঠিতব্য যুগপৎ কর্মসূচির সমাবেশকে বেছে নিয়েছে দলটি। রমজানে ইফতার রাজনীতি ও সাংগঠনিক কার্যক্রমে যাওয়ার আগে ওই দিন ঢাকায় ব্যাপক লোকসমাগম ঘটানোর পরিকল্পনা করছে বিএনপি। কিন্তু এক্ষেত্রে সংঘাত এড়িয়ে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতে চায় তারা। এর মাধ্যমে রমজানের পর দাবি আদায় বিএনপি যে আরও কঠোর কর্মসূচিতে যাবে, সরকারকে সেই বার্তা দিতে চায় দলটি। আগামী চব্বিশ মার্চ থেকে রমজান শুরু হওয়ার কথা রয়েছে। জানতে চাইলে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান কালবেলাকে বলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবি আদায় আমাদের ধারাবাহিক কর্মসূচি চলছে। প্রতিটি কর্মসূচিতে নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতিও বাড়ছে। আশা করি আগামী আঠারো মার্চের সমাবেশের কর্মসূচিতে মানুষের উপস্থিতি আরও বাড়বে। সরকারের দুঃশাসনে অতিষ্ঠ মানুষ তাদের দাবি দাওয়া আদায়ের জন্য রাস্তায় নেমে আসবে এবং শান্তিপূর্ণভাবে কর্মসূচিতে অংশগ্রহণ করবে। বিএনপির চলমান আন্দোলন ক্রমেই বেগবান হবে জানিয়ে তিনি বলেন, দাবি না মানলে আন্দোলনে সরকারের পতন ঘটবে, এটা পরিষ্কার। চলমান সেই আন্দোলনে ঢাকা মহানগর বিএনপি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নেতাকর্মীরা মাঠে আছে, মাঠে থাকবে। আন্দোলনে গুলি করা হচ্ছে, তারপরেও নেতাকর্মীরা দমেনি। সরকারের পতন ছাড়া তারা কেউ রাজপথ ছেড়ে যাবেন না। গত দশ ডিসেম্বর ঢাকা গণসমাবেশ থেকে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের ঘোষণা দেয় বিএনপি। এরপর চব্বিশ ডিসেম্বর ঢাকার বাইরের জেলা ও মহানগরে গণমিছিলের মধ্য দিয়ে যুগপৎ আন্দোলন শুরু করে দলটি। তবে আওয়ামী লীগের সম্মেলনের কারণে ঢাকায় ত্রিশ ডিসেম্বর ওই কর্মসূচি পালিত হয়। এরপর এগারো জানুয়ারি অবস্থান কর্মসূচি, ষোলো ও পঁচিশ জানুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, চার ফেব্রুয়ারি বিভাগীয় গণসমাবেশ, এগারো ফেব্রুয়ারি ইউনিয়নে পদযাত্রা, আঠারো ফেব্রুয়ারি মহানগরে পদযাত্রা, পঁচিশ ফেব্রুয়ারি জেলা শহরে পদযাত্রা, চার মার্চ মহানগরের থানায় থানায় পদযাত্রা এবং সর্বশেষ এগারো মার্চ মহানগর ও জেলায় মানববন্ধন কর্মসূচি পালন করে বিএনপি। যুগপৎ আন্দোলনের একাদশতম কর্মসূচি হিসেবে আগামী আঠারো মার্চ দেশের সব মহানগরের সমাবেশ অনুষ্ঠিত হবে। দশ দফার পাশাপাশি বিদ্যুৎ, গ্যাস সহ নিত্যপণ্যের দাম কমানোর দাবিতে শুরু থেকে যুগপৎ আন্দোলন করে আসছে বিএনপি। তবে আগামী নির্বাচন সামনে রেখে এখন থেকে সরকারের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সে কারণে দশ দফা দাবির পাশাপাশি আওয়ামী লীগ সরকারের সর্বগ্রাসী দুর্নীতির প্রতিবাদে আগামী শনিবার সব মহানগরে সমাবেশ করবে দলটি। একই কর্মসূচি করবে যুগপৎ আন্দোলনে থাকা চুয়ান্ন রাজনৈতিক দল ও সংগঠন। এর মাধ্যমে মূলত দুর্নীতির বিরুদ্ধে বিএনপির ধারাবাহিক কর্মসূচি শুরু হতে যাচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, সরকারের দুর্নীতির প্রমাণ সংগ্রহে ইতোমধ্যে কাজ শুরু করেছে বিএনপি। দেশি বিদেশি মিডিয়া এবং সংস্থার প্রতিবেদন সংগ্রহ শুরু হয়েছে। এছাড়া সরকারের মেগা প্রজেক্টের দুর্নীতি, বিদেশে কার কি সম্পদ রয়েছে তা বিশ্লেষণ করা হবে। সভা সেমিনার ছাড়াও দুর্নীতির প্রমাণ তুলে ধরতে লিফলেটও বিতরণ করা হবে। আইন ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি গণতন্ত্র মঞ্চের। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে সাংবাদিক ও আইনজীবীদের ওপর পুলিশি হামলার ঘটনার জন্য আইনমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়ী করে অবিলম্বে তাদের পদত্যাগ দাবি করেছে গণতন্ত্র মঞ্চ। আজ বুধবার রাতে এক বিবৃতিতে গণতন্ত্র মঞ্চের পক্ষে সমন্বয়ক হাসনাত কাইয়ুম এ দাবি করেন। তিনি বলেন, নির্বাচনে আওয়ামী তাণ্ডব পরিকল্পিতভাবে দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংসের নীলনকশার অংশ। নজিরবিহীন এবং ন্যাক্কারজনক এ ঘটনার জন্য সরকারি দলের যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখার উদ্যোগ্র বাসনা দেয়। এই সরকার ক্ষমতা ধরে রাখার লক্ষ্যে দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং স্বাভাবিক মূল্যবোধ ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে কাজ করছে। তারা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে এমন নির্লজ্জ প্রচারে লিপ্ত হয়েছে যে সমাজে সত্য মিথ্যা একাকার হয়ে যাচ্ছে। তারা বরাবরের মতো এ ঘটনায়ও আক্রান্তদের আক্রমণকারী হিসেবে মিথ্যা মামলা দায়ের করেছে। গণতন্ত্র মঞ্চ অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছে। এদিকে যৌথ বিবৃতিতে আইনজীবী ও সাংবাদিকদের উপর পুলিশের এই হামলার ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সুষ্ঠু তদন্তপূর্বক হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া ও সদস্য সচিব নুরুল হক নূর। যৌথ সভায় ওবায়দুল কাদের বললেন, এরা কারা, এদের তো চিনি না। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শাখা ও সহযোগী সংগঠনগুলোর সভাপতি সাধারণ সম্পাদকদের যৌথ সভা ছিল আজ বুধবার বিকাল চারটা বঙ্গবন্ধু এভিনিউ দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় বিশৃঙ্খলা দেখা দেয়। মিছিল নিয়ে আসা নেতাকর্মীদের ভিড় এবং তাদের চেয়ার দখল করে থাকা নিয়ে হট্টগোল হয়। ফলে যৌথ সভা শুরুর আগেই আমন্ত্রিত নেতাদের ছাড়া যারা ভিড় করেন এবং চেয়ার দখল করে বসেছিলেন তাদের সভাস্থল ছেড়ে বেরিয়ে যেতে বলা হয়। তাতে নেতাকর্মীরা কর্ণপাত না করায় ক্ষোভ প্রকাশ করেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এরা কারা, এদের তো চিনি না। আমন্ত্রিত অতিথি ছাড়া সবাই হলরুম থেকে বেরিয়ে যান, না হয় তাদের বের করে দেওয়া হবে, সেটা ভালো হবে না। এ সময় ওবায়দুল কাদের আরো বলেন, আমরা স্মার্ট bangladesh গড়তে চাই। স্মার্ট bangladesh গড়তে হলে সুশৃঙ্খল কর্মী বাহিনী প্রয়োজন, সুশৃঙ্খল নেতৃত্ব প্রয়োজন। আপনারা সসম্মানে বেরিয়ে যান। পরে কিছু নেতাকর্মী সরে গেলেও তখনও সরছিল না অনেকে। এ সময় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ ও আফমা বাহাউদ্দিন নাসিম, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া নেতাকর্মীদের উদ্দেশ্যে একই ধরনের কথা বলেন। নেতাদের সতর্ক বার্তা শুনে অনেকে হলরুম ছেড়ে বেরিয়ে যান। আগামী আলোচনা সভায় শৃঙ্খলা বজায় রাখতে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং সহযোগী নেতাদের নির্দেশনা দিয়ে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ একটি বড় দল, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সেই তুলনায় ছোট। গত কয়েকটি অনুষ্ঠানে দেখেছি জুনিয়ররা সামনের সারিতে বসে থাকে, আপনারা সিনিয়রদের বসার জায়গা করে দেবেন। সাকিবের বিরুদ্ধে বিদেশে ধর্ষণ, দেশে অভিযোগ। দুই হাজার ষোলো সালে শাকিব খানকে নিয়ে অপারেশন অগ্নিপথ সিনেমার কাজ শুরু হয় অস্ট্রেলিয়ায়, কিন্তু কিছুদিন পরেই বন্ধ হয়ে যায় এর কাজ। ছবিটি নিয়ে দ্বন্দ্বের বিষয়টি নানাভাবে শোনা গেলেও এবার প্রযোজক রহমত উল্লাহ শাকিব খানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন, একই সঙ্গে দিয়েছেন মামলার হুমকি। তার অভিযোগ, অপারেশন অগ্নিপথের একজন নারী সহ প্রযোজককে ধর্ষণ করেছিলেন ঢালিউডের পোস্টার বয় শাকিব খান। এটি সহ আরও কয়েকটি অভিযোগ এনে গতকাল পনেরো মার্চ তিনি একটি অভিযোগপত্র জমা দিয়েছেন bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতিতে। সেখানে তার দাবি, সে ঘটনায় শাকিবকে সে সময় অস্ট্রেলিয়ান পুলিশ আটকও করেছিল। চলচ্চিত্র শিল্প সমিতিতে জমা দেওয়া অভিযোগপত্রে প্রযোজক লেখেন, দুই হাজার সতেরো সালে পূর্ব চুক্তি অনুযায়ী অভিনেতা শাকিব খান অপারেশন অগ্নিপথের কাজ অস্ট্রেলিয়ায় আসেন। আমি সেই চলচ্চিত্রের অন্যতম প্রযোজক। তার মতো একজন বিখ্যাত অভিনেতাকে নিজের চলচ্চিত্রে অভিনয় করাতে পারব জেনে পুলকিত ছিলাম। চলচ্চিত্রটি মুক্তি পেলে ব্যবসা সফল হবে বলেই বিশ্বাস ছিল। অপারেশন অগ্নিপথ মুক্তি পেলে সেটি হতো অস্ট্রেলিয়ায় নির্মিত প্রথম বাংলাদেশি চলচ্চিত্র। আমার এবং এটার সঙ্গে সংশ্লিষ্ট সবার আশা ছিল ছবিটির হাত ধরে অস্ট্রেলিয়া এবং bangladesh এর মধ্যে সাংস্কৃতিক সম্পর্কের একটি নতুন অধ্যায় রচিত হবে। তিনি চলচ্চিত্রটির শুটিংয়ের সময় শাকিব কী ধরনের অসহযোগিতা ও অপেশাদার কাজ করেছিলেন তার একটি তালিকাও দেন। সে তালিকার শুরুতেই বলেন, পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া সত্ত্বেও কোনোরকম পূর্ব ঘোষণা ছাড়াই শুটিং বাতিল করে দিতেন শাকিব। তার খাদ্যাভ্যাসজনিত চাহিদা এমন যে হঠাৎ করে তিনি অদ্ভুত রকমের খাবার খেতে চাইতেন, আর তাতেই পুরো শুটিং ইউনিট নিয়োজিত হতো তার পছন্দের খাবার খুঁজে বের করার জন্য। এতে করে শুটিংয়ের কাজে যেমন ব্যাঘাত হতো, তেমনি চলচ্চিত্র নির্মাণ ব্যয় নিয়ন্ত্রণভাবে নিয়ন্ত্রণহীনভাবে বেড়ে গিয়েছিল। রাজনৈতিক উত্তেজনায় বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা আছে জানালেন জি এম কাদের। রাজনৈতিক উত্তেজনায় বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা আছে এমন শঙ্কার কথা জানিয়েছে জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের। তিনি বলেছেন, মনে হচ্ছে দেশ একটি সংঘাতময় পরিস্থিতির দিকে যাচ্ছে। রাজনৈতিক উত্তেজনায় বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা আছে। আজ বুধবার রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় নূর কমিউনিটি সেন্টার মিলনায়তনে মাদক প্রতিরোধ ও কল্যাণ সোসাইটির সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ ও বিএনপির যে অবস্থান আছে সেখান থেকে তাদের ফিরে আসার সুযোগ নেই উল্লেখ করে সাবেক এই মন্ত্রী বলেন, যে দল সরে যাবে সেই দলই যেন বিলীন হয়ে যাবে, আবার যে দল পরাজিত হবে সেই দলের যেন মৃত্যু হবে। এই বাস্তবতা একটি বড় ধরনের আশঙ্কা সৃষ্টি হয়েছে। তিনি বলেন, আমরা সুশাসন প্রতিষ্ঠা করতে রাজনীতি করছি, শান্তিপূর্ণ পরিবেশে যেন ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা থাকে। লজ্জার বিষয় হচ্ছে এতদিনে আমরা শান্তিপূর্ণ পরিবেশে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করতে পারিনি। ক্ষমতা হস্তান্তরের সময় এমন অবস্থা তৈরি হয়, ক্ষমতা হস্তান্তরের পরই যেন বড় ধরনের বিপদে পড়তে হয়। তাই স্বাভাবিকভাবেই কেউ ক্ষমতা হস্তান্তর করতে চায় না।